আমি এখন আছি মারেয়ার আউলিয়ার ঘাট। আর এইখানে আসার একটা বিশাল উদ্দেশ্য হচ্ছে, বিগত 2 বছর আগে এই মারেয়ার আউলিয়ার ঘাটে এই নদীতেই, এটা হচ্ছে করতোয়া নদী, এই নদীতে একটা বিশাল দুর্ঘটনা হয়। সেখানে আসলে নদী পারাপার হওয়ার সময় দেখা যায় যে ৭৫ জন মানুষ সহ একটা নৌকা তলে যায়। তারপর সেই মানুষগুলো মারা যান, তারা আর জীবিত ফিরতে পারেন না। তারপর নদীর ওই পারেই হচ্ছে বদেশ্বরী মন্দির। তো সেই মন্দিরের উদ্দেশ্যেই এখানকার সনাতনীরা, সনাতন ধর্মের মানুষগুলো যাচ্ছিলেন সেই মন্দির দর্শন করার জন্য, বদেশ্বরী মন্দির দর্শন করার জন্য। তো সেইখানে যাওয়ার পথেই এরকম একটা দুর্ঘটনার কবলে পড়েন, তারা নদীতে তলিয়ে যান সেই নৌকা থেকে। তখন আর সেই নৌকা ডোবার পর তারা আর জীবিত ফিরতে পারেন নাই। তো তারপর এখন দেখেন এখানে একটা বিশাল প্রজেক্ট চলতেছে। সেই ঘটনার পর থেকেই দেখেন এই যে আমার সামনে, আমার ডান পাশে দেখেন একটা বিশাল ব্রিজের কাজ চলছে। তারপর আবার আমার বাম পাশে ওই পাশেও আর একটা ব্রিজের কাজ চলছে, যেখানটায় আসলে নৌকা তলিয়ে যায়, ঠিক ওই স্থান দিয়েই আসলে ওই মন্দিরের দিকেই একটা বিশাল আকারের একটা ব্রিজ, এই প্রান্তে থেকে, পশ্চিম প্রান্তে থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত একটা ব্রিজ তৈরি হচ্ছে, যাতে মানুষগুলো, এপারের মানুষ ওই পারে যেতে পারে, ওই পারের মানুষগুলো এপার আসতে পারে। তো এটা আসলে এই দুর্ঘটনার ঘটনাটা আমাকে আসলে আমার হৃদয়ে নাড়া দিছে, যার কারণে আমি আসলে নিজের চোখে এই স্থানটা একবার দর্শন করার জন্য আসছিলাম। তো সেই কারণেই এই ঘটনাটা আপনাদেরকে আসলে আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা তুলে ধরলাম যে এইখানে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম vlogvideo দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন Raxu's Creation, এবং আমাদের ফেসবুক পেজ Raju Khan এবং কি Raxu's Creation, এই দুইটা পেজকেই ফলো করে দিবেন। ভালো থাকুন, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।